প্রিয় বন্ধু, আসসালামু আলাইকুম। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি যোগ্যতা থাকলে একজন লোকাল এক্সপোর্টার হতে পারবে, অর্থাৎ আপনি কি কি কাগজপত্র থাকলে আপনি লোকাল এলসি নিয়ে কাজ করতে পারবেন। সিম্পল একটা জিনিস। সেক্ষেত্রে শুধুমাত্র আপনাকে একটি ট্রেড লাইসেন্স থাকতে হবে, একটি টিন থাকতে হবে, একটি বিন থাকতে হবে। এই তিনটি পেপারস যদি আপনার থাকে তাহলে আপনি একজন লোকাল এক্সপোর্টার হতে পারবেন। এখন আপনারা বলতে পারেন ট্রেড লাইসেন্স, হ্যাঁ, আপনি ট্রেড লাইসেন্স যে কোনো সিটি কর্পোরেশন এরিয়া হলে সিটি কর্পোরেশন থেকে নিয়ে আসবেন, পৌরসভা হলে পৌরসভা থেকে নিয়ে আসবেন, এবং যদি ইউনিয়ন পরিষদ হয় তাহলে ইউনিয়ন পরিষদ থেকে নিয়ে আসবেন। এরপর হচ্ছে টিন কোথায় পাবেন? টিন এনবিআর অফিসে, আপনি যে সার্কেলের অধীনস্থ ব্যবসা করেন সেই সার্কেলে গেলে আপনি টিন করে নিয়ে আসতে পারবেন, এটা সম্পূর্ণ ফ্রি, আর টিনের কোনো চার্জ নাই। এরপর হচ্ছে BIN, BIN, business identification number. আপনি একটা বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার করতে পারবেন, সেটাও এনবিআরে গিয়ে ভ্যাট সার্কেলে গিয়ে আপনার অধীনস্থ যে সার্কেলটা আছে ভ্যাট সার্কেল, সেই সার্কেলে গেলে আপনি এই বিন করতে পারবেন। যদি আপনার এই বিনটা করার প্রয়োজন হয় সেক্ষেত্রে যারা জানে বোঝে কোনো একজন অ্যাডভোকেটের কাছে গেলে অথবা আপনি ওই অফিসে গিয়েও অ্যাপ্লাই করে এটা তাদের কাছ থেকে নিয়ে আসতে পারবেন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বিন করার ক্ষেত্রে আপনাদের একটু করণীয় বিষয় হচ্ছে এটা যে বিনটা আপনি যদি ম্যানুফ্যাকচারার হন তাহলে বিনটা ম্যানুফ্যাকচারার হিসাবে করবেন, আপনি যদি ট্রেডার হন তাহলে ট্রেডার হিসাবে করবেন, আপনি যদি হোলসেল হন হোলসেল হিসাবে করবেন। আপনি যে ধরনের বিজনেস করেন সেটা দিয়ে করবেন, কারণ একটা বিন কিন্তু প্রত্যেক মাসে রিটার্ন সাবমিট করা দরকার হয় বিনের জন্য। আর এই ক্যাটাগরির কারণে কিন্তু আপনার সরকারি ট্যাক্স ভ্যাট বেশি আসতে পারে। তাই আপনারা নিয়মিত বিন করলে নিয়মিত রিটার্ন প্রদান করবেন এবং এই রিটার্ন প্রত্যেক মাসে আপনি অনলাইনে প্রদান করতে পারবেন। আর এখন সরকারি পোর্টালগুলো এরকম যে আপনি অনলাইনে ঘরে বসে করতে পারবেন অথবা কারো সহযোগিতা নিয়ে করতে পারবেন। অ্যাডভাইজার রয়েছে বিভিন্ন জায়গায়, এই অ্যাডভাইজারদের সহযোগিতা নিয়ে আপনি বিন করতে পারবেন। এই তিনটা যোগ্যতা থাকলেই আপনি একজন লোকাল এক্সপোর্টার হয়ে যাবেন। আর যদি এর পরবর্তীতে আপনি চান যে আমি একজন ফরেন এক্সপোর্টার হব, তাহলে ফরেন এক্সপোর্টার হতে গেলে শুধুমাত্র আর একটা ইআরসি করার দরকার হবে। ইআরসি করতে গেলে কিছু ফর্মালিটিস আছে, আমি এর আগের ভিডিওতে আপনাদের এই বিষয়গুলো জানিয়ে দিয়েছিলাম। তাই আপনারা এই ভিডিওগুলো দেখলেন, বেশি বেশি দেখলেন, বেশি বেশি দেখে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, প্রয়োজনে আমাদের সহযোগিতা নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।